আয়োজিত হুল্লোড় 25, দিদি আপনার কেমন এসে কেমন লাগলো?
আমি 25 বার বলতে রাজি আছি, হুল্লোড় 25 খুব ভালো লেগেছে, এর বেশি বারও বলতে চাই, খুব ভালো হয়েছে। তার কারণ হচ্ছে যারা করছেন অনুষ্ঠান তারা কেউই 25 বছরের ঊর্ধ্বে নয়, যা দেখে মনে হলো। এবং আজকে তারা হয়তো 25 নন, আগামী দিনে যত বয়স বাড়বে তাদের সঙ্গে যেন হুল্লোড় হই হুল্লোড় করে বাড়ে, এটুকুই বলবো। শুভকামনা রইল, খুব ভালো থেকো সবাই।
এবং পরিচয়।
নমস্কার, আমি অরিত্র চ্যাটার্জি, হুজুগে বাঙালির ফাউন্ডার। আমাদের সহ প্রতিষ্ঠাতা
কৌশিকী চক্রবর্তী,
হেড অ্যাডমিন
অনসূয়া রায়,
আমাদের সঙ্গীত বিভাগের প্রধান শোভনিক বেসর। আমাদের পেজ 4 বছর, সংস্থা যেটাকে আমরা বলি সংস্থা আমাদের 4 বছরের। আমাদের মেন মোটিভ হলো আমাদের বাঙালি অপসংস্কৃতিটাকে ঘুচিয়ে সংস্কৃতিটাকে নিয়ে কাজ করা। বিগত 4 বছর ধরে করে আসছি। তাই হুল্লোড় এবারে দ্বিতীয় বছর, কারণ বিভিন্ন পড়াশোনার চাপে আমরা প্রথম 2 বছর করতে পারিনি। এইচএস মেটাতে আমরা হুল্লোড় শুরু করি এবং এবারে বিশিষ্ট অতিথিদের নিয়ে আসতে পেরেছি, তো আমাদের সৌভাগ্য তারা এসছেন, তাতে আমরা ধন্য। একটাই বার্তা দেব যে সবাই যেমন পড়াশোনাটাও দরকার, জীবনে সব যে জিনিসই যেমন দরকার, তেমনি তোমাদের ক্যারিকুলাম যেগুলো আছে সেগুলোকে নষ্ট করো না, ওগুলোকে নিয়ে এগিয়ে যাও। এবং আমাদের মতো আরো অনেক সংস্থা আছে যারা এরকম কাজ করে, তাদের সাথে থাকো, পাশে থাকো। এবং আমাদের বছরে 3খানা অনুষ্ঠান হয়, 3খানা বার্ষিক পত্রিকা প্রকাশ হয়। এটি প্রথম বার্ষিক পত্রিকা মানে অনুষ্ঠান হলো এবং পরেরটা অদ্বিতীয় শারদ এবং চিত্র ক্যানভাস এখনো বাকি আছে দুটো। এবং আমাদের তৃতীয় বার্ষিক পত্রিকা হুল্লোড় প্রকাশিত হলো আজকে। এবং আমাদের মুখপত্র অদ্বিতীয় শারদ, যেটা শারদের সময় প্রকাশ হবে, এবং মুক্তধারা, যা আমাদের আন্তর্জাতিক বইমেলায় প্রকাশ হয়। তো আমাদের এই নিয়েই আমাদের ছোট্ট এই সংস্থাটাকে নিয়ে এগিয়ে যাওয়া এবং সকলের মাধ্যমে পৌঁছে দেওয়া যে আমরা এবং সংস্কৃতির সাথে আছি, আপনারাও আসুন, কারণ একার দ্বারা কিছু হয় না। তাই জন্য আমরা বলে থাকি সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।